আজকের রান্না গোলমরিচ চিকেন। দেখুন, এখানে 700 গ্রামের মতো চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা আমি ম্যারিনেট করব। ম্যারিনেট করে প্রায় ঘন্টাখানেক রেখে দেবো। ম্যারিনেটটা কিভাবে করব? প্রথমে আমি দই দিচ্ছি। দই ধরুন ওই 2 টেবিল চামচ, মানে 2 টেবিল চামচের একটু বেশি, ধরে নিন 100 গ্রাম দই দিলাম। এবার যেটা দেব সেটা হচ্ছে নুন। নুন চায়ের চামচের ছোট 1 চামচ। এবার দেব ধনের গুঁড়ো, এও চায়ের চামচের 1 চামচ। এবার দেব যেটা, সেটা হলো গোলমরিচ। গোলমরিচ আমি এখন একবার দেব, আর রান্নার মাঝামাঝি সময় আরও একবার দেব। আমি এটা মেপে নিয়ে দিই, তাহলে সুবিধা হবে আমারও। দেখুন, চায়ের চামচের উঁচু উঁচু 1 চামচ দিলাম। মূলত এটা গোলমরিচের ঝালেই হবে। গোলমরিচের সঙ্গে দই পড়বে, নুন চিনি পড়বে। আমি জিরের গুঁড়োও দেব। হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিলাম। এবার যেটা দেব জিরের গুঁড়ো। এবার দেব জিরের গুঁড়ো, এটাও ওই চায়ের চামচের 1 চামচ। এবার যাবে চিনি। এখানে আমি দিলাম 1 চামচ, এই ছোট চামচের, এই চামচটা মাপটা আমি মনে হয় চায়ের চামচের 1 চামচ, এই 2 চামচ। এবার এটা আমি ভালো করে মেখে নেব। মেখে নিয়ে 1 ঘন্টা রেস্টে রাখবো। আমি এটা মেখে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দইয়ের জন্য ভালোভাবে ম্যারিনেট হবে। আর চিকেন তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। যদিও আমি আপনাদের দেখিয়ে দিই, আমার আলু লাগেই চিকেনে, কারণ আমার মেয়ের আলু লাগে, সেই কারণে এখানে আমি আলু কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, এটা ভেজে দেব। এবার চিকেনটাকে ম্যারিনেট করে এক জায়গায় ঢাকা দিয়ে রেখে দিই। এটা ঢাকা থাক, 1 ঘন্টা রেস্টে থাকুক, তাতে মশলাটা ঢুকবে মাংসের ভেতর এবং সুস্বাদু হবে। আলুটা বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এটা ভালো করে ভাজার কারণ এটাই, যাতে আলুটা প্রপারলি সেদ্ধ হয়। এইসব রান্না আপনারা সবাই জানেন, আমি আমার শখে দেখাই, ভালো লাগে দেখাতে তাই দেখাই। তেজপাতা ফোড়নে দিলাম, এর সাথে দেব গোটা জিরে। দেখুন পুরো 1 চামচের মতো ভর্তি গোটা জিরে দিলাম। তার সাথে দেব গোটা গরম মশলা। এবার মশলাটার থেকে একটা ফোড়নের গন্ধ আসুক, ততক্ষণ ওয়েট করব ফোড়নের গন্ধটা আসা অবধি। আমি আপনাদের বলেছি যে হাফ কাপ মতো পেঁয়াজ আমি মাংসে মেখেছি। এবার আমার এখানে ছিল 4টে পেঁয়াজ, তার বেশ খানিকটা এবার আমি তেলে দেব। বেশ খানিকটা না, বাদ বাকি যে পেঁয়াজটা ছিল যেটা মাংসে মাখা হয়েছে তারপরে সেটা আমি এবার কড়াইতে দিয়ে দেবো। পেঁয়াজটা এবার একটু লাল লাল হবে। পেঁয়াজটা লাল লাল হওয়া অবধি একটু অপেক্ষা করা, কারণ পেঁয়াজ থেকে তো একটা জল বেরোয়। তাছাড়া এটা লাল লাল হলে পরে আমি দেব হচ্ছে আদা রসুন পেস্ট, যেটা আমি কিন্তু মাংসে মাখিনি। এই আদা রসুন পেস্ট আমি ডাইরেক্ট এখানেই দেব। এটা হচ্ছে আদা রসুন পেস্ট, এটা এখানেই দেব। পেঁয়াজটা ভাজা হতে থাকুক। একটু ভাজা হলে সামান্য যখন রঙটা একটু বদলাবে, মানে বাদামি হয়ে আসবে, তখন আমি ওটা দিয়ে দেব। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। এখানে প্রায় 1.5 চামচের মতন আদা রসুন পেস্ট আছে। খুব বেশি দিইনি, কারণ পেঁয়াজের পরিমাণটাই বেশি এখানে। আমার নুন চিনি এগুলো সমস্ত ম্যারিনেট করার সময় দেওয়া, কাজেই এখন যেটা দেব সেটা একটু বুঝে দিতে হবে, মানে কতটা দেব সেটা বুঝে দিতে হবে।
এখানে খুব সামান্য অল্প একটু হলুদ পড়বে, আমি দেখাচ্ছি, ধরুন 1/4, একটা চামচের 1/4 অল্প একটু হলুদ দিলাম। হলুদটা না দিলেও হয়, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমি দিলাম। আমার একটু মনে হয় হলুদটা অ্যান্টিসেপটিক এবং হলুদটা রান্নায় দেওয়া ভালো, এটার জন্য দিলাম, না দিলেও হয়। এবার আমার মাংসের মোটামুটি মশলাটা কষে গেছে, কারণ এখানে তো সেরকম মশলা নেই, আদা রসুন পেস্ট আর পেঁয়াজ কুচি, এছাড়া জিরে ধনে যা ছিল সবই আমার ম্যারিনেটের সময় দেওয়া, সেই জন্য আমার মাংসটাকে ভালো করে কষতে হবে। এখানে মোটামুটি কালার চেঞ্জ হয়ে গেছে, আমি মাংসটা দিয়ে দেবো। হাতই ব্যবহার করলাম, কারণ হাত একদম পরিষ্কার, আর হাতের সঙ্গে একটা ভালোবাসা মিশে থাকে, জানেন তো। যদিও হ্যাঁ, নোংরা হাত তো সবসময় বর্জনীয়। এবার এই পেঁয়াজের সাথে মাংসটাকে মিশিয়ে নেব, খুব ভালো করে মিশিয়ে একটু মিশতে দেব, তারপরেই আমি এগুলো দিয়ে দেবো, আলুগুলো, কারণ খুব একটা তো জল পড়বে না, খুব সামান্য জল পড়বে, সেই জন্য আলু যাতে সেদ্ধ হয়ে যায় সেই কারণে আলুটা আরেকটু বাদেই দিয়ে দেবো। এটা একটু মজুক, কারণ মাংসের থেকে একটা জল বেরোবে। এবার আমি ঢাকনাটা সরিয়ে দেখি। হ্যাঁ, মোটামুটি দেখুন এর তেলটা উপরে উঠে আসছে। এই সময় আমি এই আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি এটা খানিকক্ষণ রেখে তারপর জল দেব। এই সময় আপনারা একটু নুনটা দেখে নিতে পারেন কতটা লাগতে পারে, মানে ঝোলটা হওয়ার সময়। আমি দেখতে মানে আমি আন্দাজ করছি খুব সামান্য হলেও হতে পারে নুন লাগবে, চিনি টিনি আর কিছু লাগবে না। লাস্টে আমি যেটা দেব সেটা হলো এই গরম মশলাটা দেব, গুঁড়ো গরম মশলা। আর এই সময় আমি আরেকটু গোলমরিচ দিয়ে কষাবো, কারণ এই চিকেনটার নামই হলো গোলমরিচ চিকেন।
আমি ম্যারিনেটের সময় এক চামচ দিয়েছিলাম, আবার এখন আমি আরেক চামচ দিলাম। আর দেবো না বলেই আমি চামচটাকে ভেতরে দিলাম যাতে পুরো গোলমরিচটাই ঢুকে আসে। এই সময় আমি গরম জল করে রেখেছি, সেই গরম জলটা এবার দেব, কারণ এটা কষে গেছে। যতটুকু জল বেরিয়েছে দেখুন কষে গেছে। যে বাটিতে আমি মাংসটা মাখা করেছিলাম সেখানেই আমি গরম জল করতে দিয়েছি। দেখুন মোটামুটি হাফ বাটি, মানে যতটা মাংস ছিল তার 1/4 গরম জল। এই হলো গরম জল দিয়ে দেওয়া। এইবার এটা ঢেকে দেব সেদ্ধ হওয়া অবধি। ঢেকে দিয়ে ভালো করে সেদ্ধ করব। তারপর দেখা যাক, এরপরে একটু গরম মশলা দেবো, সামান্য ঘি দেবো। আপাতত এটা ঢাকা থাক, আস্তে আস্তে হোক, কারণ আলুটা আছে তো একটু সময় লাগবে। আমি ঢেকে রাখি মাংসটা। এবার আমি ঢাকাটা সরিয়ে দেখি। হ্যাঁ দেখুন ভালো মতো ফুটে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে একদম। তার মানে আমার মাংসটা রান্নাটা কমপ্লিট। এবার যেটা করব সেটা হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা উপর থেকে চিড়ে দিয়ে দেবো। দেখুন আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলো আমি একটু কেটে কেটে উপর থেকে দিয়ে দেবো। চাইলে গোটাও দিতে পারেন যাতে ঝাল বেশি না হয়। আবার যারা একটু বেশি ঝাল খান তারা চিড়ে দিন। আমরা একটু ঝাল বেশি খাই তাই চিড়ে দিলাম। এবার একটু ঘি আর গরম মশলা দিলেই মোটামুটি আমার রান্নাটা হয়ে যাবে। কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আছে, যেটা গোলমরিচ এবং কাঁচা লঙ্কার অসাধারণ একটা গন্ধ আসবে। আমার নামানোর সময় হয়ে গেছে। এবার আমি গরম মশলা দেব। আমি আপনাদের ফোড়নে দেখিয়েছিলাম, ফোড়নে আমি গোটা গরম মশলা দিয়েছি, আর নামানোর আগে আমি একটু গুঁড়ো গরম মশলা দেব।
দেখুন 1 চামচের মতো দিলাম, এটা 1 চামচ দিলাম। আর এর সাথে 1 চামচ ঘি দেব। দিয়ে ঢেকে রাখলেই মাংস রান্না রেডি। গ্যাসের ফ্লেম অফ করে দেব। ঘিটা দিয়ে আমি গ্যাসটা অফ করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর এসছে আর খেতে অসাধারণ হয়। একদিন বানিয়ে খেয়ে দেখুন। রুটি, পরোটা, ভাত, পোলাও, যে কোনো আইটেমের সাথেই আপনার এটা ভালো লাগবে। এই আমি 1 চামচ ঘি ছড়িয়ে দিলাম। ব্যাস, রান্না রেডি। এবার নামিয়ে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করে দিই, গ্যাস অফ করে দিলাম।